Hi guys, welcome to my channel again. দেখো চলে এসে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে একটা নতুন আপডেট এবং লেটেস্ট যে আপডেট সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে যেটা নতুন শিক্ষানীতি অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু অ্যাডিশনাল যে টিচার সেটার কিন্তু মর্যাদা দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। এবং এটা একটা একটা বলতে পারো যে একদম খুবই লেটেস্ট একটা খবর, যেখানে কর্মীদেরকে অ্যাডিশনাল টিচারের এখানে মর্যাদা দেওয়া হতে পারে। তো এখন ব্যাপারটা হলো এরকম যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যদি অ্যাডিশনাল টিচারের মর্যাদা দেওয়া হয় নতুন শিক্ষানীতি অনুযায়ী, ঠিক আছে, কারণ তোমরা অলরেডি জানো যে নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে কিন্তু প্রি প্রাইমারি স্কুলে পরিবর্তন করা হবে। এ নিয়ে কিন্তু অলরেডি নোটিফিকেশন বা নোটিশ প্রত্যেকটা রাজ্য সরকারকে কিন্তু কেন্দ্রীয় সরকারের দ্বারা পাঠানো হয়েছে এবং কিছু কিছু রাজ্য অলরেডি এটাকে কিন্তু ইমপ্লিমেন্ট করছে। আর পশ্চিমবঙ্গের কথা যদি আমরা স্পেশালি বলি, তো পশ্চিমবঙ্গ কিন্তু আমরা দেখতে পেরেছি যে এই যে প্রি প্রাইমারি যে রয়েছে বা নতুন শিক্ষানীতিটাকে মান্যতা দেওয়ার পর কিন্তু এই বছর থেকেই কলেজে চার বছরের যে ডিগ্রি মানে গ্র্যাজুয়েশন ডিগ্রি সেটা কিন্তু চালু করা হয়েছে। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে আস্তে আস্তে কিন্তু সেই যে নতুন এডুকেশনাল পলিসিটা সেটাকে কিন্তু লাগু করা হচ্ছে। এবং এটাও শোনা যাচ্ছে যে নেক্সট একাডেমিক ইয়ার থেকে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের মানে এই বছর যারা মাধ্যমিক দিচ্ছেন বা মাধ্যমিক দিচ্ছে যে সকল স্টুডেন্টরা, তাদের কিন্তু নেক্সট ইয়ার থেকে ইলেভেন আর টুয়েলভে সেমিস্টার ওয়াইজ কিন্তু নিয়ম চালু করার সম্ভাবনা রয়েছে। এবং এ নিয়ে কিন্তু অলরেডি যে তোমাদের সম্পূর্ণ তথ্য সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে কিন্তু যে শিক্ষামন্ত্রী রয়েছেন তিনি কিন্তু কথা বলবেন। যেহেতু বাজেট ছিল, বাজেটের পরে কিন্তু এ নিয়ে কথা কথা বলার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে সম্ভবত ইলেভেন টুয়েলভ মানে যারা মাধ্যমিক পাশ করবে তারা কিন্তু ইলেভেন টুয়েলভ এবার সেমিস্টার ওয়াইজ কিন্তু তাদের হবে, ঠিক আছে, মানে উচ্চ মাধ্যমিক আগে যেরকম হতো সেরকম কিন্তু এই বছর থেকে মানে নেক্সট ইয়ার থেকে হওয়ার সম্ভাবনা একদমই নেই। তো তাহলে পরে কী হবে সেটা কিন্তু নতুন শিক্ষানীতি অনুযায়ী তো সেক্ষেত্রে চালু হতে চলেছে। তো ঠিক তেমনই অঙ্গনওয়াড়ি কর্মীদেরও হবে। এবং এটা হলে পরে কী হবে, অ্যাডিশনাল টিচার। তো অ্যাডিশনাল টিচারের মর্যাদা দিলে কী কী বেনিফিট অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন, এতে কি বেতন বৃদ্ধি হতে পারে কিনা, টোটাল তথ্য আমরা আলোচনা করব। এবং এছাড়া ইনসেন্টিভের টাকা কি বৃদ্ধি করবে কিনা সে বিষয় নিয়েও লেটেস্ট আপডেট রয়েছে, সেই আপডেটগুলো তোমাদের সাথে প্রুফ সহকারে তোমাদেরকে দেখাবো। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দেখার পর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সমস্যা না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো এখানে দেখতে পাচ্ছ যে এখানে কি বলা হয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু যে ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হতে চলেছে। হ্যাঁ, যদিও কিনা এই খবরটা পাটনা মানে বিহার অন্য রাজ্যে, কিন্তু যেহেতু নতুন শিক্ষানীতির কথা বলা হয়েছে তো এইটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে লাগু হবে। এবং অল ওভার ইন্ডিয়াতে লাগু হওয়া মানে যেখানে অ্যাডিশনাল টিচারের যেটা বিষয় বলা হয়েছে সমস্ত বিষয়টা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে সিস্টেম বললাম যে এই যে সিস্টেমটা পরিবর্তন হতে চলেছে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে এখন যে পোস্টে রয়েছেন সেটাতে কিন্তু একটা নতুন নাম এখানে কিন্তু দেওয়া হতে পারে, যেখানে অ্যাডিশনাল টিচার হিসাবে তাদেরকে এখানে নিযুক্ত করা হতে পারে। তো যাই হোক, আরও ডিটেলস দেখিয়ে দিচ্ছি তোমাদের।
তো দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানটায় কি বলা হয়েছে যে কর্মীদেরকে এই যে এই জায়গাতে দেখো দুসরা বদলাব, যেখানে বলা রয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের অতিরিক্ত শিক্ষিকার ভূমিকায় কিন্তু এখানটায় দেওয়া হবে, মানে অ্যাডিশনাল টিচারের। এবং এটা কিসের আওতায় নিয়ে আসা হবে? নতুন শিক্ষানীতি দেখতে পাচ্ছ এখানটায় নিয়ে আসা হবে। এখানে বাচ্চাদের পড়াশোনা শেখানোর থেকে শুরু করে তাদের যে ডেভেলপমেন্টটা সেটা কীভাবে করা যায় সেগুলো কিন্তু করানো হবে, ঠিক আছে। এবং এখানে বেতন বৃদ্ধি নিয়েও নিচে দেখা লাগে ছয় হাজার টাকা বেতন রূপে মান দেয়, এখানে বেতন বৃদ্ধিও কিন্তু করানো হবে। মানে ব্যাপারটা হচ্ছে এটা যেহেতু এটা এখনও পর্যন্ত লাগু হয়নি প্রত্যেকটা রাজ্যতে, সেই ক্ষেত্রে যখনই এটা লাগু হবে সেই সময় কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে বেতনক্রম রয়েছে সেখানে একটা পরিবর্তন আমরা দেখতে পারি এবং সেই ক্ষেত্রে কর্মীদের বেতন কিন্তু এক লাফে বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ডিটেলসে তোমাদের সাথে কিন্তু এই ভিডিওতে আলোচনা করলাম এবং তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারলে। এবং এছাড়াও যে ইনসেন্টিভ, তো ইনসেন্টিভ তোমরা জানো যে পাঁচশো টাকা এবং আড়াইশো টাকা করে দেওয়া হচ্ছে, তো সেখানে ইনক্রিমেন্ট ইনক্রিমেন্ট হবে কি হবে না, ঠিক আছে। দেখো এখনও পর্যন্ত ইনসেন্টিভ নিয়ে কিন্তু কোনো রকম ইনসেন্টিভের টাকা বৃদ্ধি নিয়ে কোনো রকম কথা কিন্তু এখনও পর্যন্ত আসেনি। কারণটা হচ্ছে এটা যে অনেক রাজ্য রয়েছে যেখানে ইনসেন্টিভটা এখনও ঠিকঠাক করে কর্মীরা পাননি, ঠিক আছে। তো সেক্ষেত্রে কর্মীদের এখনই ইনসেন্টিভ টাকা ইনক্রিজ করার সম্ভাবনা নেই এবং এ নিয়ে কোনো আপডেট আপাতত কিন্তু আমরা পাইনি। তো যখনই এটা নিয়েও আপডেট আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। বাট আজকে এতটুকুই ছিল ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।